আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরো একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। দর্শক, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিছুটা হয়তো একটু ব্যতিক্রম নিউজ আজকে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। যেহেতু বিগত ভিডিওগুলোতে আমি বলে এসেছি যে ইন্ডিয়া বাংলাদেশিদেরকে এই মুহূর্তে ভিসা দিচ্ছে না, এমনকি লাস্ট ভিডিওতে আমি এটাও বলেছি যে আনঅফিসিয়ালি ইন্ডিয়া বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, যদিও বা এটার অফিসিয়াল কোনো ডিক্লার দেয়নি। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে তাহলে স্লট যে দিল ইন্ডিয়া আজকে বা গতকালকে প্রচুর প্রচুর স্লট দিয়েছে, তাহলে এই স্লটগুলো কাদের দিল? হ্যাঁ, অবশ্যই এই স্লটগুলো কিন্তু বাংলাদেশিদেরকে দিয়েছে, কিন্তু এই স্লটের মাধ্যমে হয়েছে এক ধরনের প্রতারণা। দেখুন বন্ধুরা, গতকাল বা আজকে প্রায় 400-র উপরে স্লট গিয়েছে। দেখা যাচ্ছে যে মেডিকেল ভিসার স্লট সর্বোচ্চ বোধহয় 10 থেকে 15টা, আর অন্যান্য ভিসার স্লট সর্বোচ্চ 5টা, এই মনে করুন 20টা 25টা এরকম স্লট আসছে। আর বাদ বাকি এই যে 400টা স্লটের মধ্যে মনে করেন 30টা স্লট, ধরে নিলাম 30টা স্লটই দিল বিজনেস ভিসা, এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা সব মিলিয়ে। আর তাহলে এই যে 30টা বাদ দিলে আরো যে 370টা স্লট থাকে, এই স্লটটা কোন ভিসায় দিল? আপনারা অনেকে হয়তো বুঝতে পেরেছেন, এটা হচ্ছে তীর্থ ভিসা। শুধুমাত্র এই ভিসা পাবে হিন্দুরা। কি কারণে পাবে? তারা হচ্ছে তীর্থে যাবে, অর্থাৎ ভারতে তাদের অনেক তীর্থ আছে, গয়া, কাশী ইত্যাদি ইত্যাদি অনেক ধাম আছে, সেই সমস্ত জায়গাগুলোতে তারা যাবে, এই কারণে তারা পাবে তীর্থ ভিসা। বাট মুসলমানদের জন্য এরকম কোনো ব্যবস্থা নেই, যদিও বা ভারতে মুসলমানদেরও অনেক তীর্থস্থান আছে। খাজা গরিবে নেওয়াজ থেকে শুরু করে নিজামুদ্দিন আউলিয়া থেকে শুরু করে অনেক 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 মুসলিমদের তীর্থস্থান আছে, কিন্তু মুসলিমরা তীর্থ ভিসা পাবে না। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা হচ্ছে মুসলমান। আসলে ভারত যে এরকম একটা সাম্প্রদায়িক সিদ্ধান্ত নেবে, ভারতে বর্তমান যারা সরকারে আছে তারা কিন্তু সাম্প্রদায়িক, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু পররাষ্ট্র নীতির ক্ষেত্রেও যে এমন একটা সাম্প্রদায়িক সিদ্ধান্ত নেবে, এটা আসলে আমরা সত্যি খুব শকড হয়েছি। এই তীর্থ ভিসা পেতে কিন্তু আপনার তেমন কিছু লাগবে না, নর্মালি আপনি আবেদন করবেন, সেই সঙ্গে যে কোনো একটা মন্দিরের সেবায়েতের কাছ থেকে আপনি একটা জাস্ট রিকোয়েস্ট লেটার বা একটা প্রশংসাপত্র বা একটা চিঠি লিখে নিয়ে আসবেন যে এই ব্যক্তি হচ্ছে ধার্মিক ব্যক্তি, ইনি ভারতে যেতে চান অমুক মন্দিরে, হ্যাঁ, বা অমুক ধামে যেতে চান, তিনি সেখানে তীর্থে যাবেন। আমার জানা মতে তার চরিত্র খুব ভালো, বাস এতটুকুই। এক কথায় বলা যেতে পারে এই ভিসাটা স্পেশালি হচ্ছে ইসকনীদের জন্য, এবং শুধুমাত্র যারা ভারতীয় এক কথায় মানে নিজের লোক, তাদের জন্য। এখান থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে ভারত মুসলিমদেরকে আসলে নিজের মনে করছে না। হয়তোবা অনেক ভারতীয় দাদাবাবু আমার উপর রাগ করলেও করতে পারেন। আমি আপনাদের জন্য ছোট্ট একটা ক্লিপ দেখাই। এই মুহূর্তে বাংলাদেশের বেশ কিছু মানুষের অবস্থা কি। আমার কাছে এক ভাই গেল এক মাস যাবৎ মানে প্রতিনিয়ত যোগাযোগ করছে একটা স্লটের জন্য, একটা মেডিকেল ভিসার স্লটের জন্য। আমি তার জন্য আপ্রাণ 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 চেষ্টা করছি। আমি দিল্লিতে কয়েকটা জায়গায় কথা বলেছি, আমি হাই কমিশনে কথা বলেছি, আমি অনেক ট্রাই করেছি লাস্ট প্রায় 26-27 দিন যাবৎ, কিন্তু কোনোভাবে একটা স্লটও ম্যানেজ করা সম্ভব হয়নি। কিন্তু আজ থেকে প্রায় 1.5 মাস আগেও বা 2 মাস আগেও আমি মাসুদ প্রতিদিন 7টা 8টা 10টা করে স্লট সকলকে ম্যানেজ করে দিতে পেরেছি, বাট এই মুহূর্তে কোনো স্লট নেই। এর কারণ কি? কারণ একটাই, মুসলমানদের জন্য কোনো স্লট নেই। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে তাহলে হিন্দুরা এদের মেডিকেল ট্রিটমেন্টের জন্য কি করবে? ভাই খুব ইজি ব্যাপার, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। একজন হিন্দু যদি তীর্থ ভিসায় যায়, যাওয়ার পরে সে চাইলে এখন এফআরআরও করে সেটাকে মেডিকেল ভিসায় ট্রান্সফার করে সে ট্রিটমেন্ট নিতে পারবে। একজন মুসলিম পারবে না। একজন মুসলিম যদি মানে কোনোভাবে মেডিকেল ভিসা হোক বা এন্ট্রি ভিসায় হোক যায় ভারতে, সে কিন্তু কোনো প্রকারের এফআরআরও সার্ভিস পাবে না, কিন্তু একজন হিন্দু পাবে। শুধুমাত্র তীর্থ ভিসায় সে যাবে, যাওয়ার পরে সে সেখানে তার ভিসাটাকে ট্রান্সফার করে নিতে পারবে তার হয়তো স্পাউস ভিসায়। সমস্ত সুযোগ সুবিধাটা কিন্তু হিন্দুদের জন্য। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো প্রকারের সাম্প্রদায়িক কথাবার্তা বলছি না, শুধুমাত্র সত্যটুকু তুলে ধরার চেষ্টা করছি। তো আমার মনে হচ্ছে যে আগামীতে এই তীর্থ ভিসাটা আরো বহুগুণে বৃদ্ধি হবে, কারণ গেল কয়েকদিন যাবৎ যেভাবে তীর্থ ভিসাটা বেড়ে চলেছে, এই তো গতকাল এবং আজ মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় 350 বা 400-র কাছাকাছি শুধু স্লট দেওয়া হচ্ছে তীর্থ ভিসায়। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে ভারতের নীল নকশাটাই। যদি আমি কোনো ভুল বলে থাকি অবশ্যই ভারতের দাদারা আমাকে শুধরে দেবেন, কারণ আমি জানি আমার চ্যানেলের অর্ধেক দর্শকই হচ্ছে ভারতীয় ভাইয়েরা। যদি আমি কোনো ভুল বলে থাকি দয়া করে আমি আবারও বলছি আমাকে শুধরে দেবেন। কিভাবে বা কি করলে তারা মুসলমানদের সঙ্গে এই ধরনের আচরণ করবে না সেটাও আমরা জানতে চাই। মুসলমানরা কি আসলেই আপনাদের অনেক বড় শত্রু? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।